আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর সমাজবিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion সমাজবিজ্ঞান প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। মানবন্টন রয়েছে, সিকিউ থাকবে 70 মার্কের, এমসিকিউ থাকবে 30 মার্কের এবং পাস মার্ক হচ্ছে সিকিউতে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ সাজেশনের প্রথমেই তোমার কি কি অধ্যায় রয়েছে সেগুলো দেখে নেই। সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ, সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়, সামাজিক প্রতিষ্ঠান, সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান, সামাজিকীকরণ প্রক্রিয়া, সামাজিক স্তরবিন্যাস, বিচ্যুতিমূলক আচরণ, সামাজিক পরিবর্তন। এখানে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ এই অধ্যায় থেকে থাকবে একটি সৃজনশীল, সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয় এখান থেকে থাকবে 2টি সৃজনশীল, সামাজিক প্রতিষ্ঠান এখান থেকে থাকবে 2টি সৃজনশীল, সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান এখান থেকে থাকবে একটি সৃজনশীল, সামাজিকরণ প্রক্রিয়া এখান থেকেও থাকবে একটি সৃজনশীল, সামাজিক স্তরবিন্যাস এখান থেকে থাকবে 2টি সৃজনশীল, বিচ্যুতিমূলক আচরণ এখান থেকে থাকবে একটি সৃজনশীল, সামাজিক পরিবর্তন এখান থেকেও একটি সৃজনশীল থাকবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়, সামাজিক প্রতিষ্ঠান এবং সামাজিক স্তরবিন্যাস এই তিনটি অধ্যায় তোমরা ভালোভাবে পড়ো। তোমরা যদি এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে তোমরা এখান থেকে 5 থেকে 6টি সৃজনশীল কমন পাবে। অর্থাৎ তোমরা পাস মার্ক এই তিনটি অধ্যায় পড়লেই খুব সহজেই কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি কমন পেতে চাও তারা এই তিনটি অধ্যায়ের সাথে বাকি অধ্যায়গুলোর মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় ওই অধ্যায়টি পড়তে পারো। তাহলে তোমরা নিশ্চিতভাবে এখান থেকে 6 থেকে 7 সেট প্রশ্ন খুব সহজেই কমন পেয়ে যাবে।
এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপর রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই 23, 22, 19 এবং 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই এমসিকিউ আসবে। সিকিউ এর জন্য 3 থেকে 4টি অধ্যায় পড়লেই হয়ে যাবে, কিন্তু এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায়ই পড়তে হবে, কেননা এমসিকিউ সবগুলো অধ্যায় থেকেই আসবে। আর তোমরা যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করো তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর সমাজবিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই সাজেশন অনুযায়ী ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।